তোমাদের মাথাতেও কি খুশকিতে ভরে গেছে? কোনো রকম ভাবে দূর করতে পারছো না? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে এমন একটা রেমেডি তোমাদের সাথে শেয়ার করব যেটা প্রথম ওয়াশে তোমাদের মাথার সমস্ত খুশকি দূর হয়ে যাবে। কিভাবে করব তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই রেমেডিটা তৈরি করার জন্য যেসব জিনিসগুলো আমার লাগবে সেগুলো একটু তোমাদের বলে দিই। নিয়েছি একটু চাল, এক টুকরো আদা, একটা লেবু আর নিয়েছি ফ্রেশ অ্যালোভেরা জেল। তোমাদের যদি ফ্রেশ অ্যালোভেরা জেল না থাকে তাহলে তোমাদের ঘরেতে যে জেলটা থাকবে সেটাই তোমরা নিতে পারো। তো প্রথমে এই চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। তো এটা ধুয়ে নিয়ে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি। চালটা ধোয়া হয়ে গেছে, এটা আমি সাইডে রাখবো। আর এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো আমি কেটে নেব। আর অ্যালোভেরা জেলটাকে এরকম ঠিক পিস পিস করে সরু সরু করে কেটে নেব। এই রেমেডিটা তোমরা একবার বানিয়ে দু তিনবার ইউজ করতে পারো, তবে দু তিনবার ইউজ করতে গেলে তোমাদের এইসব জিনিসের কোয়ান্টিটিটাও একটু বেশি লাগবে। আমি এখানে নিয়েছি একবার মাত্র চুল ধোয়া যাবে সেই রকম পরিমাণ। এবার এই লেবুটার অর্ধেক অংশ আমি কেটে নেব, আর এই অর্ধেক অংশটাই লাগবে। সব জিনিসগুলোই আমি কুচিয়ে নিয়েছি, চলে যাব পরের প্রসেসে। একটা বড় বাটির মধ্যে এই ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো। এখানে আমি 2 চামচ পরিমাণ চাল ধুয়ে রেখেছিলাম। এবার বাকি কোচানো জিনিসগুলো সবের মধ্যে ঢেলে দেব। দিয়ে দেবো 1 গ্লাস পরিমাণ জল। এবার এই সব জিনিসগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ইন্ডাকশানটা চালিয়ে এই সমস্ত জিনিসগুলোকে 10 মিনিট ফুটিয়ে নেব। এই কাজটা কিন্তু লো ফ্লেমেই করতে হবে। যখন এই জলটা ফুটে অর্ধেক হয়ে যাবে তখন বুঝবে এটা হয়ে গেছে। তখন নামিয়ে নিয়ে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে। দেখো জলটা ফুটে একদমই কমে এসছে। এবার এটাকে আমি নামিয়ে দেব। আমাদের এই ফোটানো জলটাই প্রয়োজন। এবার এর মধ্যে মিশিয়ে দেবো এক পাতা শ্যাম্পু। এখানে তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো যেটা তোমরা বাড়িতে ব্যবহার করো। এবার জলটার মধ্যে শ্যাম্পুটা ভালোভাবে মিশিয়ে নেবে। এই জলটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন তোমরা এটা চুলে অ্যাপ্লাই করবে। তবে তোমরা যেভাবে শ্যাম্পু করো ঠিক সেভাবেই শ্যাম্পুটা করবে। প্রথম ওয়াশে তোমরা খেয়াল করবে তোমাদের চুলটা সিল্কি, শাইনি, সফট অ্যান্ড পুরোপুরি ড্যান্ড্রাফ মুক্ত হয়ে গেছে। এইভাবে রেমেডি বানিয়ে তোমরা সপ্তাহে দুবার শ্যাম্পু করবে। টানা এক মাস যদি ব্যবহার করো তোমাদের চুল আর কোনোদিনও খুশকি হবে না। তোমরা নিজেরাই অনুভব করবে যে তোমাদের চুলটা কতটা শাইনি অ্যান্ড সিল্কি হয়ে গেছে। তো দারুণ না এই রেমেডিটা? বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই comment করো আর বলো যে দিদি নতুন নতুন কিছু ট্রিক্স দেখাতে। আমি চেষ্টা করি তোমাদের রিকোয়েস্টটা রাখার। তোমরাও যদি নতুন নতুন কোনো ট্রিক্স জেনে থাকো সেটা আমাদের মেসেজ করে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের পাঠানো ট্রিক্সটা ভিডিওর মাধ্যমে আমাদের চ্যানেলে দেখানো, আর তোমাদের নামটা অবশ্যই মেনশন করব। তোমরা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখছো সেটা আমাকে comment করে জানিও। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সেটাও comment করে জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।